মহান মে দিবস উপলক্ষে আগামীকাল 1লা মে রোজ বুধবার ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলায় বিশাল শ্রমিক র্যালি অনুষ্ঠিত হবে। ব্যস্ত অত্র জেলার দায়িত্বশীলগণ। অত্র জেলায় মেইন মেইন পয়েন্টে বিভিন্ন জায়গায় লাগানো হয় কেন্দ্রীয় ঘোষিত পোস্টার এবং অত্র জেলার দায়িত্বশীল বলেন,
আগামীকাল আমাদের আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি ঘোষিত ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মেঘনাঘাট সাংগঠনিক জেলায় একটি র্যালি হবে। সকাল 8টায় ব্যাপারী বাজার থেকে আমরা র্যালিটা শুরু করবো ইনশাআল্লাহ।
কি মনে করি, সবাই তো আমরা বলি যে মে দিবস, এই মে দিবস আসলেই খালি এই আমাদের শ্রমিকদের কথা তো মনে পড়ে। যখন মে দিবস চলে যায় তখন আর আমাদের এই শ্রমিকদের কথা মনে পড়ে না। সো এখন আমরা চাচ্ছি কালকে যেতে আল্লাহর রহমতে ইনশাল্লাহ মে দিবস, ওই কালকার উদ্দেশ্য করে যেমন আমরা সবসময় শ্রমিকের যে কোনো বাস্তবায়নে কাজ করার জন্য যেমন পাশে থাকতে পারি।
অত্র জেলার সকল দায়িত্বশীল আশাবাদী, আগামীকাল 1লা মে রোজ বুধবার সকলকে হাতে নিয়ে একটি বিশাল শ্রমিক র্যালি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ ব্যাপারী বাজারে সকাল 8টায়। এমকেএস মহিউদ্দিন, সময়ের আহ্বান, ইউটিউব টিভি, সোনারগাঁ, নারায়ণগঞ্জ।